আসসালামু আলাইকুম। প্রশ্নমালা উনিশের গত ক্লাসে করেছিলাম এক এবং দুই, আজ তিন নম্বর অঙ্কটি করব। তিন নংয়ে আছে একজন হাফেজ সাহেব কুরআন পাকের আট পারা অধ্যয়ন করে এক ঘন্টা চল্লিশ মিনিটে, চব্বিশ পারা অধ্যয়ন করতে তার কত সময় লাগবে? আমাদের এখানে সময় বের করতে হবে। তো প্রথমত আমরা এখানে এক ঘন্টা যে আছে এটাকে আমরা মিনিটে রূপান্তর করব। তো লিখব এখানে যেহেতু এক ঘন্টা সমান ষাট মিনিট, সুতরাং এখানে এক ঘন্টা এক ঘন্টা চল্লিশ মিনিট সমান ষাট মিনিট যোগ চল্লিশ মিনিট। ষাট আর চল্লিশ একশত, একশত মিনিট। তখন আমরা লিখব আট পারা অধ্যয়ন করে একশত মিনিটে। আট পারা অধ্যয়ন করে অধ্যয়ন করে একশত মিনিটে। সুতরাং এক পারা অধ্যয়ন করে একশত ভাগ আট মিনিটে। আমরা ভাগ বের করব। আট একবার যাবে দশের মধ্যে, দশের থেকে আট বাদ দিলে দুই, শূন্য নামাবো। তো আটকে আট, আট দুগুণে ষোলো, দুই, আর এখানে ষোলো। তো উপরে ছোট সংখ্যা শূন্য, শূন্যর সাথে এক ধরবো, দশের থেকে ছয় বাদ দিলে চার, হাতে আছে এক, এক আর এক দুই, দুই থেকে দুই বাদ দিলে শূন্য। যেহেতু এখানে আমার আর কোনো সংখ্যা নেই তো আমি একটি শূন্য বসাবো। এই শূন্যের জন্য এখানে আমাকে একটি দশমিক দিতে হবে। তো আটের মধ্যে আট, আটকে যদি পাঁচ দ্বারা গুণ করি তাহলে চল্লিশ হয়, পাঁচ আটা চল্লিশ। তাহলে আমরা পেয়েছি বারো দশমিক পাঁচ। তাহলে বারো দশমিক পাঁচ মিনিটে। যেহেতু আমাদের বলেছে চব্বিশ পারা অধ্যয়ন করতে কত সময় লাগবে, তো আমরা চব্বিশ পারা বের করব। সুতরাং চব্বিশ পারা অধ্যয়ন করে চব্বিশ গুণন বারো দশমিক পাঁচ মিনিটে। চব্বিশ এবং বারো দশমিক পাঁচ গুণ করব।
বারো দশমিক পাঁচ চব্বিশ, চার পাঁচা বিশ, বিশের শূন্য হাতে আছে দুই, চার দুগুণে আট আর দুই দশ, দশের শূন্য হাতে আছে এক, চার ওকে চার আর এক পাঁচ, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে আছে এক, দুই দুগুণে চার আর এক পাঁচ, দুই একে দুই, শূন্য শূন্য পাঁচ পাঁচ দশ, দশের শূন্য হাতে আছে এক, দুই আর এক তিন। যেহেতু এখানে এক ঘর পর দশমিক, তো আমি এক ঘর পর দশমিক দিব, তো আমার সংখ্যাটা হচ্ছে তিনশত। তাহলে তিনশত মিনিট। যেহেতু আমাদের এখানে সময় বলেছে যে কত সময় লাগবে, আমরা এটাকে ঘন্টায়, মিনিটটাকে আমরা ঘন্টায় নিব। যেহেতু আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, তো ষাট মিনিট ষাট মিনিট সমান এক ঘন্টা, আমরা এটাকে ঘন্টায় নিব, এই মিনিটটাকে আমরা ঘন্টায় নিব। তো সুতরাং সময় লাগবে সময় লাগবে তিনশত ভাগ ষাট মিনিট। এটা যেহেতু আমরা ঘন্টায় নিব, তাহলে আমরা ঘন্টা লিখব। এখন আমরা ভাগ করব ষাট তিনশত। তো ষাটকে যদি আমি পাঁচ দিয়ে গুণ দিই তাহলে পাঁচ ছয় ত্রিশ, এখানে আমি ষাটকে গুণ দিব পাঁচ দিয়ে, পাঁচ শূন্য শূন্য, পাঁচ ছয় ত্রিশ, তাহলে আমরা পাঁচ পেয়েছি। তাহলে আমাদের সময়টা হচ্ছে পাঁচ ঘন্টা। আমরা সময়টা পেয়েছি পাঁচ ঘন্টা। উত্তর পাঁচ ঘন্টা।